দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। জুলাই আন্দোলনকে কেন্দ্র করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সারা বাংলাদেশ ব্যাপী তাদের কর্মসূচি পালন করছে। তো সেই অনুপাতে তারা কিন্তু এক এক করে বাংলাদেশের প্রতিটি ডিস্ট্রিক্টে যাচ্ছে। ফলপ্রসূতে এবারের যাত্রা হবে গোপালগঞ্জে। এই গোপালগঞ্জকে কেন্দ্র করে বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির যারা সদস্য রয়েছে এরা কিন্তু এর আগেও কর্মসূচি পালন করেছে, কিন্তু তারা ঘোষণা দিয়ে কোথাও সেভাবে যায়নি। যেটা গোপালগঞ্জকে কেন্দ্র করে তারা প্রায় অনেকগুলো সদস্যই কিন্তু এই ঘোষণাটা দিয়েছে যে তারা গোপালগঞ্জে যাচ্ছে। কারণ গোপালগঞ্জকে নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। এই গোপালগঞ্জ যেহেতু আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত, এছাড়া শেখ মুজিবের কবরস্থান সেখানে রয়েছে। তো সবকিছু উপেক্ষা করেই কিন্তু এই একটা থমথমে অবস্থান তৈরি হয়েছে। ইতিমধ্যে তারা রওনা দিয়েছে গোপালগঞ্জের উদ্দেশ্যে যাওয়ার জন্য এবং সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগ বেশ কিছু কার্যক্রম ঘটনা ঘটিয়েছে। যদিও এনসিপির এই সমাবেশকে কেন্দ্র করে সেখানে ব্যাপক পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, তারপরেও কিন্তু গোপালগঞ্জবাসী কিন্তু পুলিশের গাড়িতে হামলা করেছে, ইউএনওর গাড়িতে হামলা করেছে, গাড়ি পুড়িয়ে দিয়েছে, পুলিশকে মারধর করেছে, এরকম ঘটনা ঘটেছে। পুলিশের উপর যে হামলা করেছে এতে করে কিন্তু বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে। তো নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পক্ষ থেকে কিন্তু বরাবরই বলা হচ্ছে যে তাদেরকে সেখানে সমাবেশ করতে দেওয়া হবে না। গোপালগঞ্জবাসীর প্রতি, বিশেষ করে যারা বাইরে পলাতক রয়েছে তারা গোপালগঞ্জবাসীর প্রতি আহ্বান জানাচ্ছেন যে ওখানে যেন তাদের কোনোভাবেই প্রোগ্রাম হতে দেওয়া না হয়, এরকম কথাবার্তা বিশেষ করে পলাতক যারা রয়েছেন তারাই কিন্তু বলছেন। গুরুত্বপূর্ণ একটা তথ্য আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, যেটা হচ্ছে যে গোপালগঞ্জে যদি এনসিপির এই প্রোগ্রাম হতে না দেয় বা গোপালগঞ্জবাসী যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটায় বা এনসিপি সদস্যদের সাথে কোনো বাক বিতণ্ডা বা মারামারি এরকম পর্যায়ে যায়, তাহলে কিন্তু খুব খারাপ অবস্থান তৈরি হবে গোপালগঞ্জবাসীর জন্য, এরকম কিন্তু বিভিন্ন সূত্র বলছে। ইতিমধ্যে কিন্তু গোপালগঞ্জবাসী যা শুরু করেছে এতে করে কিন্তু খুব যে সুবিধাজনক একটা অবস্থান সেখানে তৈরি হবে না, এটা কিন্তু আন্দাজ করা যাচ্ছে। পুলিশ প্রশাসন কতটুকু সেখানে নিরাপত্তা দিতে পারবে বা সেনাবাহিনী, আদার্স বাহিনীর সদস্যরা, সেটাও কিন্তু একটা ব্যাপক প্রশ্ন আকার ধারণ করেছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যেই ব্যাপারটা হচ্ছে, কারণ সেখানে রয়েছে শেখ মুজিবের কবরস্থান। অনেকেই বলছেন এই সমাবেশটা যদি ঠিকঠাক মতো হতে না দেয় তাহলে কিন্তু যেভাবে শেখ মুজিবের বাসভবন ধানমন্ডি 32 ভেঙে ফেলা হয়েছে, সেভাবে কিন্তু এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়া তার কবরস্থান কিন্তু ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হবে, এরকম কথাবার্তা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তো এখন আসলে দেখার অপেক্ষায় এই ব্যাপারগুলো আসলে কতদূর পর্যন্ত গড়ায়, কারণ জুলাই আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতার যে ক্ষোভ সেটা কিন্তু এখনো শেষ হয়নি। ছাত্র জনতা কিন্তু এখনো ঘরে ফিরে যায়নি, এখনো কিন্তু তারা মাঠে থাকছে, কাজ করছে, বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনাও শোনা যাচ্ছে, পাশাপাশি কিন্তু তারা কিন্তু এখনো মাঠে রয়েছেন। এবং বিভিন্ন সময় কিন্তু আমরা শুনেছি যে শেখ হাসিনা যদি বেশি ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে তাহলে কিন্তু তার যে শেখ মুজিবের যে কবরস্থান সেখানেও কিন্তু মানুষ হামলা করবে। তো দর্শক, আজকে দেখার অপেক্ষায় এনসিপির এই সমাবেশটি কতটুকু সফল হতে পারে। এনসিপি যদি এই সমাবেশে সফল হয় তাহলে হয়তো কোনো ঝামেলাই হবে না, বাট এই সমাবেশ যদি তারা সফল না হয় তাহলে কিন্তু ব্যাপক ঝামেলা তৈরি হবে ভবিষ্যতে, এটা কিন্তু আমরা ইতিমধ্যে খবর পাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।